সাধারণ মানুষের সহযোগিতা, আমাদের দলীয় নেতাকর্মীদের সহযোগিতা নিয়েই পুলিশ প্রশাসন অত্যন্ত দৃঢ়তার সহিত সেটা মোকাবেলা করেছে। অনেকে ঢাকা গিয়েছে, এই ধ্বংসাত্মক কর্মকাণ্ড পরিচালনা করে তারা আবার এলাকায় আসছে, নিশ্চয়ই আপনারা অবগত আছেন। যারা এই ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড পরিচালনা করেছে সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যেই বাংলাদেশের ব্যবসায়ীদের সাথে আলাপকালে সেটা উনি ওনার বক্তব্যে স্পষ্টভাবে বলেছে। সেই কারণে আমরা যারা feni সাংবাদিক বন্ধুরা আছেন, আমি আপনাদের কাছে এই অপতৎপরতা যারা চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য সরকার যে বদ্ধপরিকর, সেই হিসাবে আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। অতীতে যেভাবে সহযোগিতা করেছেন, আগামীতেও আপনারা আপনাদের সহযোগিতা অব্যাহত রাখবেন, সেই অনুরোধটুকু করছি। আজকে আপনাদেরকে ডেকেছি এই জন্যই, জানেন আপনারা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অত্যন্ত মানবিক নেত্রী। উনি কর্মহীন, যেহেতু কারফিউ চলাকালীন সময় অনেকেই ঠিকভাবে তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারে নাই, হতদরিদ্র তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারে নাই বিধায় তাদের খাদ্য সংকটে পড়েছে। যার কারণে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যাতে হতদরিদ্র কর্মহীন লোকদের পাশে দাঁড়িয়ে তাদেরকে যাতে খাদ্য সহায়তা দেওয়া হয়। সেই জন্য তারই ফলশ্রুতিতে আজকে আমি পঞ্চাশ হাজার আমাদের পুরা জেলা feni এক আসন, feni দুই আসন, feni তিন আসনের প্রত্যেকটি নাগরিকের কাছে পর্যায়ক্রমে আজকেই শুরু করেছি। পর্যায়ক্রমে আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়নে আমি সে খাদ্য সহায়তা অব্যাহত রাখবো। পঞ্চাশ হাজার বলেছি, যদি প্রয়োজন হয় এটা অব্যাহত থাকবে, এটার কোনো সীমাবদ্ধতা থাকবে না, যাই লাগে তাই আমরা সরবরাহ করবো ইনশাআল্লাহ।